বাংলাদেশের ইস্যুতে বাংলাদেশ না, এটা বাংলাদেশ বলুন, আমাদের এখানে বলুন, মেইন হলো শাসক গোষ্ঠী। শাসক গোষ্ঠী যখন তারা নিয়ন্ত্রণ করছে পারছে না, শাসক গোষ্ঠী মানুষের যে সমস্যা আছে সেই সমস্যাটা মোকাবেলা করতে পারছে না। বেকারদের কাজ, হাসপাতালে ডাক্তার নেই, স্কুলে শিক্ষক নেই, সারা দেশে একটা অরাজক অবস্থা আমাদের দেশের এবং কি ওই দেশে। সেখানে যে সমস্ত ঘটনাবলী হচ্ছে এগুলি সব হলো বিভাজন তৈরি করার জন্য, বিভাজন তৈরি করে মানুষের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য, এটা হলো মেইন। নাহলে পরে বাংলাদেশের যে ওখানে মেইন রোজগারের জায়গা কোনটা, সেখানে গার্মেন্টস, লক্ষ লোক কাজ করে গার্মেন্টসের মধ্যে। এখানে এই যে সমন্বয়ক বা এই সমস্ত যারা শোনা যাচ্ছে, ঠিক আছে, তারা একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু এই গার্মেন্টসগুলি বন্ধ করে দিচ্ছে, তাদের মালিককে কোটি টাকা দেওয়ার জন্য ইয়ে করছে, যেগুলি দেখা যাচ্ছে প্রতিদিন দেখা যাচ্ছে, এই সমস্ত ঘটনা সংঘটিত হচ্ছে। আমরা বুঝতে পারছি এটা যে পরিষ্কারভাবে এখানে যারা মানে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত বলে কিছু কিছু মানে হিন্দুবাদী সংগঠন এই সমস্ত করছে, রাষ্ট্রবাদী সংগঠন এই সমস্ত করছে, একদিকে তারা, আরেকদিকে বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে শিবির জামায়াত যারা ছাত্র আন্দোলনের মধ্যে ঢুকেছে, আরেকদিকে তারা, তারা উভয় পক্ষ চায়, এদিকের তারা চায় ওইদিকে হিন্দুরা আক্রান্ত হোক, ওইদিকের তারা চায় এদিকে মুসলিমরা আক্রান্ত হোক, তাহলে পরে তাদের সুবিধা। ওখানে হিন্দুরা আক্রান্ত হলে পরে অন্য সব ইস্যু বাতিল করে দিয়ে তারা এটাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবে। আবার ওইখানেও যারা আছে তারাও এখানে যদি মুসলিমরা আক্রান্ত হয় তাহলে এইটাকে দেখিয়ে এবং ভারত বিদ্বেষী স্লোগান তুলে তারা তারা যে অপকর্ম করছে সেগুলিকে ঢেকে সামনের দিকে এগিয়ে যায়। কাজে এটা একটা মানে গেম খেলার মতো এই সমস্ত সেখানে হচ্ছে। এর বিরুদ্ধে আমরা হলাম একমাত্র যারা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এটাকে মোকাবেলা করতে চাই। এবং আমরা বুঝি যে সংখ্যালঘু মানুষ যদি নিরাপদ না মনে করে, সংখ্যালঘু মানুষের আর্থ সামাজিক অবস্থার যদি ডেভেলপ না হয়, সে যদি মনে না করে যে এই দেশ আমার, তাহলে পরে বোঝা যাবে দেশ এগিয়ে যাবে না, দেশে গণতন্ত্র নেই পরিষ্কারভাবে। কাজেই ওই দেশ এই দেশ দুটো দেশের মধ্যে এক অবস্থা। মানুষের সংখ্যালঘু মানুষের দেখা যায় ভোট দিতে পারছে না, কথা বলতে পারছে না, মিছিল করতে পারছে না, মিটিং করতে পারছে না, এই ধরনের একটা অবস্থা সেখানে। আর্থসামাজিক দিক থেকেও তাদেরকে দাবিয়ে রাখার জন্য চেষ্টা করা হয়। কাজে সব দিক থেকে এই বিষয়টা আমরা দেখছি। আমরা পরিষ্কারভাবে বলছি উভয় সরকারকে যে এই বিষয়গুলি কঠোর হাতে সেখানে মোকাবেলা করার জন্য এই কথা আমরা বলছি।